আমার আব্বা এই দশ বছর যাবৎ ভাত খায় না।
বহুত চেষ্টা করেছি ওনার ভাত খাওয়ানোর জন্য, উনি ভাত খাবেন না।
পাশের দোকানে আসে, এসে সেই রুটি বিস্কুট কলা এইটাই খাই আমরা দেখি।
মানুষের রাগ, ক্ষোভ কিংবা জেদ কতটা কঠোর হতে পারে তার একটি উদাহরণ নিজামুদ্দিন। প্রায় দশ বছর আগে ভাত না খাওয়ার প্রতিজ্ঞা করে সেটা এখনও ধরে রেখেছেন ষাটোর্ধ্ব এই ব্যক্তি। এ সময়ে অন্য সব খাবার খেলেও ভাত খান না তিনি। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীর খাবার নষ্ট করে দেয় স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। সেই থেকে পণ করেছিলেন যতদিন আওয়ামী লীগ সরকারের পতন না হবে এবং বিএনপি সরকার ক্ষমতায় না আসবে সে পর্যন্ত ভাত খাবেন না তিনি। নিজের স্ত্রী, সন্তান, পাড়া প্রতিবেশী সহ বিএনপির দলীয় নেতাকর্মীরাও অনুরোধ করেও তাকে ভাত খাওয়াতে পারেননি। নিজের প্রতিজ্ঞায় অনড় থাকেন নিজামুদ্দিন। বিয়েবাড়ি কিংবা অন্যান্য দাওয়াতে গেলে রুটি খেয়ে থাকেন তিনি।
আজকে দশ বছর আট মাস ভাত খায় না, তা তার একটা এখন আমরা বলছি যে এখন ভাত খাও।
ওনা বলে যে তারেক জিয়া যদি আসি, আমার যেন ক্ষমতায় আসবে, তারেক জিয়া আসবে, আসার পরে অনুরোধ ওনা আমাকে ভাত খাবে, তখন আমি ভাত খাবো।
প্রতিদিন এই দোকানে আসে, আমার জানা মতন আমি জানি সে আজকে দীর্ঘ দশ বারো বছর সে ভাত খায়নি, কিন্তু এই দোকানে আমার পাশের দোকানে আসে, এসে সেই রুটি বিস্কুট কলা এইটাই খাই আমরা দেখি।
আমার আব্বা এই দশ বছর যাবৎ ভাত খায় না। আমরা খুবই অনুনয় বিনয় করেও খাওয়াতে পারিনি। কোনো দাওয়াতে আত্মীয় স্বজন বাড়ি গেলে পরে হচ্ছে একটা করে রুটি নিয়ে যাই খাওয়ার জন্য।
দশ বছর ভাত খাইনি আমার স্বামী। আমরা এত ভালো মন্দ রান্ধি কোনোদিনও খাই না। সে পিঠে চারটিকে রুটি খায়, ভাজা বিস্কুট চা এইসব খায়। যতদিন বিএনপি সরকার যতদিন ক্ষমতায় না আসবে সে ভাত খাবে না।
আমরা গ্রামবাসী বহুত চেষ্টা করেছি ওনার ভাত খাওয়ানোর জন্য, উনি ভাত খাবেন না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের পতন হলেও এখনও ভাত খাননি নিজামুদ্দিন। তবে বিএনপি সরকার ক্ষমতায় এলে ভাত খাবেন বলে জানিয়েছেন তিনি।
দশ বছর আগে আমার এই ঘটনাটা, আমরা জিয়ার মৃত্যু দিবস পালন করার জন্য এখানে আমরা ছাগল জবাই করেছি, ছয় সাত হাঁড়ি ভাত রান্না করেছি, তিন চার গ্রামের লোক এক জায়গায় হই। এবার আওয়ামী লীগের লোকজন এসে সে জাতিবাদ যখন ফেলে দিয়েছে তখন আছে আরও মার মানুষের মারধর করতে গিয়েছে, কারোর পেটের ভিতরে শাবল দিতে যাচ্ছে, মানে ছত্রভঙ্গ হয়ে গেছে। তখন তিনটে লোক আমরা এখানে ছিলাম, সে দুটো লোকও পরে চলে গেল। তারপর নাতি টাতি সব ফেলে দেওয়ার পরে তারপরে তারপর চলে যাওয়ার পর তারপর আবার ঘুরিয়ে আসছে, আসার পরে হচ্ছে বলছে যে হাঁড়ি বাড়ি পর্যন্ত ভেঙে দেবো। তারপর হচ্ছে যা নাতিমার যখন ফেলে দিলি এই এই পর্যন্ত আমার ভাত খাওয়া শেষ, যদি বিএনপি সরকার কোনদিন ক্ষমতায় গঠন করে সেই দিন আমি ভাত খাবো। তার করে আমি ভাত খাইনি, আমি চারটি করে রুটি খাই দিন।
আজ দশ আজ দশ বছর এক মাস আট দিন আমি এই রুটি খাই থাকি। হ্যাঁ, চার দোকানে বসলে একটা বিস্কুট মিস্কুট খাই।
নিজামুদ্দিন ঝিনাইদহের মহেশপুর উপজেলার বাঁশবাড়িয়া গ্রামের মৃত নূর বক্সের ছেলে। পেশায় কাঠমিস্ত্রি এই প্রবীণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একানিষ্ঠ কর্মী। M R Rasel, Kagoj Tv.